প্রিয় দোস্ত বুজুর্গ আজিজও, আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে এসেছি। আপনি যদি আমার এই বাতলানো দোয়াটা পাঠ করেন, এরকম যাকে আপনি বেশি মহাব্বত করেন, ভালোবাসেন, কিন্তু তার ভালোবাসা আপনি পাইতেছেন না, এখন তাকে কিভাবে আপনি কাবু করবেন? হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু হালাল পন্থা হইতে হবে, হারাম পন্থা হইলে এটা হবে না। আপনি একজনকে মহাব্বত করেন, ভালোবাসেন, কিন্তু তার মহাব্বত, তার ভালোবাসা আপনি পাইতেছেন না, এখন তাকে আপনি কিভাবে কাবু করবেন এবং পাগল করবেন, আপনার দিকে আকৃষ্ট করবেন কিভাবে? এটা দোয়া, একটা দোয়া আপনাদেরকে শিখাবো। এই দোয়াটা শিখতে হলে আমাদের ভিডিওটার শেষ পর্যন্ত আপনার থাকতে হবে। আপনি কিভাবে একজনকে আকৃষ্ট করবেন, আর এই আকৃষ্ট হওয়া করা এটা কোরআন হাদিস অনুযায়ী হতে হবে। যদি হারাম পন্থায় কাউকে আকৃষ্ট করতে চান, যেমন একটা মেয়ের প্রেমে পড়তে চান, পাগল করতে চান, একটা মেয়েকে আপনার দিকে আকৃষ্ট করতে চান, তাহলে কিন্তু হবে না। হালাল পন্থা হতে হবে। আর আপনি কোন টাইমে এই দোয়াটা পড়লে আপনার এই দোয়াটা কবুল হবে, টাইমও এরকম আপনার জানা থাকতে হবে। যেমন ধরেন আসরের পরে দোয়া কবুল হয়, এরপরে যে কোনো নামাজের পরে দোয়া কবুল হয়, সকালবেলা দোয়া কবুল হয়, শুক্রবার দিন দোয়া কবুল হয়, শুক্রবার দিন আসরের পরে দোয়া কবুল হয়, জুমার সময় দোয়া কবুল হয়, শেষ রজনীতে দোয়া কবুল হয়। এই টাইমগুলাতে যদি আপনি পাক পবিত্র হইয়া আপনার যদি এরকম অজুর সহিত কাহারো মুখের দিকে তাকাইয়া, যাকে আপনি ভালোবাসেন তার দিকে তাকাইয়া এই দোয়াটা তিনবার পড়েন, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে, ওই বান্দিকে আপনার দিকে আকৃষ্ট করে দেবেন, সে আপনার দেওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। দোয়াটা হচ্ছে কোরআন শরীফের আয়াত, ওয়াল কইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি, ওয়াল কইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি। আবার পড়ছি, ওয়াল কইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি। এই দোয়াটা। এখন এই দোয়াটা কয়বার পড়বেন? এই দোয়াটা যাকে আপনি মহাব্বত করেন, তার ভালোবাসা পাইতেছেন না, এটা আপনি মনে মনে পড়ে তার দিকে এরকমভাবে ফু দিবেন যাতে সে টের না পায়।
আর যদি সে টের পায় তাকে, তাহলে কিন্তু মাইন্ড করবে, তাহলে আপনাকে সন্দেহ করবে। এই জন্যে যাকে ফু দিবেন, যাকে আপনি ভালোবাসেন, আপনার ছেলে বন্ধু হইতে পারে, আপনার স্ত্রী হইতে পারে, আপনার ওই অন্য ভাই বোন যাদের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ, হয়তো তারা আপনাকে ভালোবাসে না বা ভালোবাসা পাইতেছেন না, যেরকম আশা করেন আপনি ওরকম পাইতেছেন না, তাহলে তাদের ভালোবাসা পাইতে হলে আপনার একটা হচ্ছে কোন টাইমে দোয়া কবুল হয় ওই টাইমে আপনার অজুর সহিত এই দোয়াটা তিনবার পড়তে হবে। পড়ে এরকমভাবে সে যাতে আপনার প্রতি মানে সে যখন অমনোযোগ হবে, আপনার দিকে খেয়াল করেনি, এরকম অবস্থা আপনি মনে মনে তিনবার পরে তার দিকে তার চেহারায় ফু দিবে, তাহলে ইনশাল্লাহ দেখবেন অচিরেই সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এটা হালাল পন্থা হতে হবে, হারাম পন্থা হলে এটা কাজ করবে না।